ব্যক্তিগতভাবে মনে করি যে কোনো বিষয়ে আলোচনার পূর্ব শর্ত হলো ধর্মের পর্যালোচনা করা। রাষ্ট্র নিয়ে আলোচনা কিংবা পর্যালোচনা করতে হলে আগে ধর্মের যে ফিলোসফি সেটি সবাইকে বুঝতে হবে। ধর্মীয় বিষয় ক্রিটিক করেই দর্শন, রাষ্ট্র, সমাজ এবং অর্থনীতি সহ অন্যান্য বিষয়ে প্রবেশ করা উচিত আমাদের। ধর্ম জিনিসটা কি? ধর্ম হলো মানুষের চিন্তার অভিব্যক্তি। ধর্ম জিনিসটাই হলো একটা মানুষের বিশ্বাস, আর এই বিশ্বাস তো সত্য। বিশ্বাস তো তখনই অর্জিত হয় যখন তা সত্য দিয়ে মানুষের চিন্তা এবং মস্তিষ্ক তা উপলব্ধি করতে পারে। এখন এই মানুষের মধ্যে ধর্মীয় মূর্খতা কিভাবে কাজ করে? মানুষ যখন ধর্ম নিয়ে চিন্তা করলো তখন জগৎ দুনিয়াকে কিভাবে দেখলো? ধর্মেরও যে নিজের একটা নির্যাস বা রূপ রস নিয়ে রাষ্ট্র এবং সমাজে কিংবা মানুষের দরজায় উপস্থিত হলো, আর মানুষ তাকে কিভাবে গ্রহণ করলো, এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। খ্রিস্টান ধর্মে যিশু ঈশ্বরের পুত্র এবং জ্ঞানের বাহক, এই কথা বলার মধ্যে দিয়ে খ্রিস্টানদের ধর্মীয় জ্ঞানের একটি পরিচয় বেরিয়ে আসে। যিশু রক্ত মাংসের মানুষ হয়ে বাক্য গ্রহণ করেছেন, সুতরাং আমরা তাকে স্বয়ং ঈশ্বর বলতে পারি। আবার আদম এবং হাওয়া থেকে মানবজাতির জন্ম, এটি ধর্মের কথা, তবে বংশবৃদ্ধি কিংবা জাতি রক্ষার জন্য বাবার সাথে মেয়ের, মায়ের সাথে ছেলের, বোনের সাথে ভাইয়ের বিয়ে হতে হয়েছে, এটা তো আদিপাপ। ফিলোসফি দেখলে এই আদিপাপ থেকেই মানব জাতির জন্ম, তাহলে মানুষ মাত্রই পাপী। তবে পাপী মানুষের মুক্তি কার দ্বারা সম্ভব? অন্য কোনো মানুষের দ্বারা না। মানুষের মুক্তির জন্য দরকার অতিমানব, আর এই অতিমানব মূলত আসে ঈশ্বরের পক্ষ থেকে। তাহলে যিশু যে কিনা কোনো মায়ের গর্ভে জন্ম নেননি, তবে তার দ্বারা মানুষের মুক্তি সম্ভব। খ্রিস্টানের এই বিষয় নিয়ে ইয়াং হেগেলীয়রা এবং জ্ঞানীরা পর্যালোচনা করতে গেলে যে বিপুল সাহিত্য এবং ধর্মের নির্যাস আবিষ্কার করতে পেরেছে। মার্কস তখন বলল, পাশ্চাত্য এই সাহিত্য বা পর্যালোচনার জন্ম হয়েছে বলে আমরা সেকুলার। কান্ট আরেকটি কথা বলল, চিন্তা করার সাহস। আপনি আমি চিন্তা করতে চাই না বলে সনাতন ধর্মাবলম্বী পুরোহিত মুসলিম হুজুরের উপর নির্ভরশীল। মাওলানা কিংবা পুরোহিত আমাদের জন্য ধর্মের চিন্তা করে যাবে। আমরা সাধারণত বিপদ হলে হুজুরের কাছে গিয়ে দোয়া চাই, হাদিয়া দিয়ে দিই। এতে সত্যি বলতে কি নিজের বা ধর্মের কিছুই হলো? বা সেকুলারিটি বলে যে আমরা বলি সেটার কিছু হলো? সেকুলারিটি জিনিসটা কি? চিন্তা তার বুদ্ধির দ্বারা ধর্মকে এবং নিজের বিশ্বাসকে বুঝতে চায়। বুদ্ধি ধর্মীয় বিষয়টিকে পর্যালোচনা করে সত্য মনে করলে তা গ্রহণ করে। তবে গ্রহণ করার বিষয় কি তা বুঝতে হলে জীবনের, সমাজের, রাষ্ট্রীয় এবং অর্থনৈতিক সহ যাবতীয় কর্মকাণ্ডকে চিন্তার সামনে হাজির করতে হবে। আর এই যে বিশাল একটা দায়িত্ব, বিশাল একটি কাজ, এটি কোনো চার্চের পোপ কিংবা মন্দিরের পুরোহিত অথবা মসজিদের হুজুর করে দিবে না এবং তারা এই কাজটি করতে পারবে না। আর এই চ্যালেঞ্জটি পার করতে না পারলে ব্যক্তির চিন্তায় ধর্মীয় যে সত্য, ধর্মীয় যে আলো, সেটি ধরা পড়বে না। তারপর কি হবে?
আর এই ধরা না পড়ার মধ্যে দিয়ে পৃথিবীব্যাপী ধর্মকেন্দ্রিক যে বাণিজ্য, খুন, রাহাজানি, এগুলো দিনকে দিন বাড়তেই থাকবে। ধর্মের রূপ ধরতে হলে অবশ্যই ধর্মীয় যে পর্যালোচনা তার গুরুত্ব অপরিসীম। কিন্তু আজকের যে কথা সেটি হলো আফসোস। আজও সকালে আমরা যদি গ্রামের মসজিদ মাদ্রাসাগুলো যাই, সেখানে পৃষ্ঠার পর পৃষ্ঠা ছেলে মেয়েদের কোরআন পড়ার এবং কোরআন মুখস্থ করার আওয়াজ আপনি শুনতে পাবেন। কিন্তু সেখানে কি সত্যিই কোনো ধর্মীয় পর্যালোচনা আছে? সত্যি নেই। সনাতন ধর্মাবলম্বী ভাই বন্ধুরা পরিশুদ্ধ হয়ে গীতা বা বেদ থেকে কিছু অংশ পাঠ করে, কিন্তু তারা জানে না কেন করছে বা এটি করার পেছনে তাদের কারণ কি, লক্ষ্য কি। এই ধর্মীয় পর্যালোচনা নেই বলে আমরা ধর্মীয় দিক এবং বিষয়গুলো নিয়ে সচেতন নয়। সে জায়গা থেকে আমরা ঘুষ খাই, মেয়েদেরকে সম্মানহানি করি, আমরা আমাদের প্রকৃতির ক্ষতি করি। তাই আমার যেটা বলার সেটি হলো, আমরা যদি ধর্মীয় পর্যালোচনা করার জন্য ধর্মীয় যে গ্রন্থগুলো আছে সেগুলো ক্রয় করে সঠিকভাবে পর্যালোচনা করি, তাহলে ধর্মীয় যে জরাজীর্ণতা এবং ভণ্ডামি সেটি আমাদের অন্তর থেকে দূর হয়ে যাবে। সেজন্য কুরআন শরীফের আমরা যদি প্রথম সূরাটা দেখি, সূরা ফাতিহা, সেখানে 6 নম্বর আয়াতে বলা হয়েছে show us the straight way. তাহলে সোজা এবং সরল পথ কোনটা? সোজা এবং সরল পথ তো অবশ্য সেটি হতে পারে না যেটি করে আমরা মানুষের ঘর পুড়িয়ে দিই, আমরা খুন করি, অন্য একজনকে নিজের ধর্ম সুন্দর করে পালন করতে দিই না। তাহলে সোজা স্ট্রেট ওয়ে, সোজা রাস্তা কোনটা? মহান আল্লাহ তাআলা আমাদেরকে নানা কর্মকাণ্ডে সীমাবদ্ধতা দিয়ে দিয়েছেন। আমরা চাইলেই কিন্তু আমাদের হাত চারপাশে ঘুরিয়ে সব কাজ করতে পারি না, আমাদের যে মাথা আছে আমরা সেটি পেছনের দিকে নিয়ে যেতে পারি না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের যে চিন্তা করার ক্ষমতা সেটার মধ্যে কোনো সীমাবদ্ধতা বেঁধে দেননি। সে জায়গা থেকে আমরা চিন্তা করে কোনটা ঠিক কোনটা অশুদ্ধ সেটি নির্বাচন করতে পারি। আর এই চিন্তা যদি আমরা ধর্মীয় পর্যালোচনা করার ক্ষেত্রে কাজে লাগাই, তাহলে আমাদের ধর্মীয় যত সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো কেটে যাবে বলে আমি বিশ্বাস করছি।